নমস্কার, Sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। দুর্নীতি, ক্ষমতার লোভ আর জনগণকে দমনের রাজনীতির ফল কতটা ভয়ঙ্কর হতে পারে, আজ ভারতের চারপাশে দেশগুলি তার জীবন্ত উদাহরণ। একের পর এক সরকার পতন, রাস্তায় রক্ত, রাষ্ট্রপতি ভবনে আগুন, এ যেন গোটা দক্ষিণ এশিয়ার অভিশপ্ত বাস্তবতা। Afghanistan, Sri Lanka, Bangladesh, এবার সেই তালিকায় যোগ হলো Nepal. সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করে জনগণের মুখ বন্ধ করতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, কিন্তু তরুণ প্রজন্ম দেখিয়ে দিল দমন নয়, বিদ্রোহী হবে শেষ উত্তর। ফলাফল, গদি থেকে ছিটকে পড়লেন ওলি। গত চার পাঁচ বছরে ভারতের প্রতিবেশী দেশগুলির মানচিত্র বদলে গেছে রাজনৈতিক অস্থিরতায়। দু হাজার একুশ সালে Afghanistan এ তালিবান দখল করে নিল ক্ষমতা। আমেরিকার ছত্রছায়া থাকা সরকার মুহূর্তে ভেঙে পড়ে। রাষ্ট্রপতি আশরাফ ঘানি পালিয়ে যান বিদেশে। Afghanistan এ তালিবানরা শরিয়ত আইন স্থাপনার চেষ্টা করে, মহিলাদের অধিকার, শিক্ষা, স্বাধীনতা সব কেড়ে নেওয়া হয়। আতঙ্ক আর দমননীতি আজও জারি। তারপর দু হাজার বাইশে Sri Lanka য় মুদ্রাস্ফীতি আর ভয়াবহ অর্থনৈতিক সংকটে ফুঁসে ওঠে জনতা। রাষ্ট্রপতি গোটাবায়া রাজপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সংসদ, রাষ্ট্রপতির প্রাসাদ সব দখল করে ক্ষুব্ধ মানুষ। ক্ষমতার নেশায় অন্ধ শাসকের পতন ঘটে জনতার হাতে। দু হাজার চব্বিশের ঝড় বয়ে যায় Bangladesh এ। ছাত্র আন্দোলনের দাবানলে গদি হারান শেখ হাসিনা। হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার, হিন্দুদের দোকানপাট ভাঙচুর, হিন্দু মহিলাদের ওপর শোষণ নিপীড়ন, এসব কিছুই দেখা যায়। দুর্নীতি, স্বজনপোষণ আর পুলিশি দমননীতির পর সেনা গঠন করে অন্তর্বর্তী সরকার। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে আনা হয় উপদেষ্টা করে। তবে রাস্তায় আগুন, ভাঙচুর আর রক্তের দাগ আজও ইতিহাস হয়ে আছে। সাল দু হাজার পঁচিশ নিশানায় এবার Nepal. দুর্নীতি, স্বজনপোষণে আর ব্যর্থতার বিরুদ্ধে Gen Z প্রজন্মের তীব্র আন্দোলন দেশটিকে রক্তাক্ত করে তুলেছে। সোশ্যাল মিডিয়ায় নিষিদ্ধ করে মুখ বন্ধ করতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী ওলি, কিন্তু জনগণের ক্ষোভে রাজধানী কাঠমান্ডু জ্বলে ওঠে। রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেলের ব্যক্তিগত বাসভবনে ঘেরাও করে ক্ষুব্ধ আন্দোলনকারীরা। পুলিশের গুলিতে অন্তত কুড়ি জনের মৃত্যু হয়।
শতাধিক আহত। অবশেষে চাপে নতি স্বীকার করে গদি ছাড়তে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগ করেছেন রাষ্ট্রপতি। শুধু তিনি নন, একাধিক মন্ত্রী পদত্যাগ করেছেন। বিরোধীরা এখন সংসদ ভেঙে নতুন নির্বাচনের দাবি তুলছে। আবারও একবার প্রমাণিত হলো, Afghanistan থেকে Nepal যেখানেই শাসকরা জনগণকে দমন করেছে, সেখানেই জনতার ঝড় গদি উল্টে দিয়েছে। দক্ষিণ এশিয়ার একের পর এক শাসক ভেবেছিলেন জনগণকে দমন করে দুর্নীতি আর ভণ্ডামি চাপা দিয়ে ক্ষমতা আঁকড়ে ধরে রাখা যাবে, কিন্তু বাস্তবটা নির্মম। যেখানে জনগণের রোষ, সেখানে শাসকদের গদি টেকে না। Afghanistan, Sri Lanka, Bangladesh, এবার Nepal. বিশেষজ্ঞদের ধারণা, ভবিষ্যতে ঠিক এইরকমই ভেঙে পড়তে পারে Pakistan এ শেহবাজ শরীফের সরকার। Pakistan এ ইমরান খানকে সরানোর পর থেকে রাজপথ উত্তাল। তার সঙ্গে জুড়েছে তালেবান ও বেলুচ বিচ্ছিন্নবাদীদের হামলা। বর্তমানে দেশ কার্যত অচল। প্রশ্ন একটাই, আর কতদিন এই দেশগুলো ভণ্ডু নেতৃত্বের হাতে নিজেদের ভবিষ্যৎ নষ্ট হতে দেবে? জনতার রায় স্পষ্ট, জনগণের বিরুদ্ধে গেলে শেষ পরিণতি শুধু একটাই, পতন। এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।